স্বাগতম আরও একবার HOUSE DESIGN YouTube channel থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি 3 রুমের বাড়ির ডিজাইন, সম্পূর্ণ নতুন। এই ডিজাইনটি আজকে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। 30 ফুট দেখতে পাচ্ছেন, 30 ফুট জমি রয়েছে এখানে এবং রয়েছে 15 ফুট জমি আছে। দেখতে পাচ্ছেন এল সিস্টেমের একটি ডিজাইনটি অনেক সুন্দর করে করা হয়েছে। অল্প জায়গার মধ্যেই বেডরুম পাবেন, 10 ফুট বাই 15 ফুটের একটি লম্বা লম্বি একটা বেডরুম পাবেন, বেডরুম 1। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে বেডরুমটি সাজানো হয়েছে। তারপর রয়েছে ড্রয়িং কাম ডাইনিং রুম এবং আপনি চাইলে এখানে একটি বেডও ফেলতে পারবেন। 15 ফুট বাই 15 ফুট অনেক বড় এই বেডরুমটি করা হয়েছে। তো আপনারা যদি চান গ্রামের মধ্যে এভাবে একটি বাড়ি করতে পারেন। বেডরুম 2 15 ফুট বাই 10 ফুট, অর্থাৎ দুটি বেডরুমে 10 ফুট বাই 15 ফুট রয়েছে এইখানে এই বাড়িটার ড্রয়িংটার মধ্যে। তো আপনারা কেমন বাড়ির ড্রয়িং দেখতে চান সেটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। কিচেন দেখতে পাচ্ছেন 5 ফুট বাই 5 ফুট আছে কিচেন রুমটি। আপনারা কেমন বাড়ির ডিজাইন চান, আপনাদের জায়গার যদি মাপ দিতে পারেন আমরা আপনাদেরকে সেই মাপ অনুযায়ী ড্রয়িংটা করে দিতে পারবো। 5 ফুট দেখতে পাচ্ছেন এখানে বারান্দা রয়েছে 5 ফুট খোলামেলা বারান্দা। আপনি চাইলে এখানে খোলামেলাও রাখতে পারেন, আপনার এখানে করিডোর হিসেবে এই বারান্দাটি কাজ করতে পারে। এরপর দেখতে পাচ্ছেন ওপেন স্পেস, এখানে কিন্তু আপনি চাইলে ডাইনিং সেট আপ করতে পারেন। ডাইনিং সেট আপ করে এখানে খাবার দাবারের ব্যবস্থা করতে পারবেন, সেই সুযোগটিও এখানে রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ড্রয়িং রুমের মধ্যে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি বেড ফালতে পারবেন বা সোফা ফালতে পারবেন বা আপনি ডাইনিংও ফেলতে পারবেন, এরকম একটি জায়গা রয়েছে। বেডরুমের মধ্যে দেখতে পাচ্ছেন একটি খাট ফালাইও তারপর আপনার যে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকবে। তো বন্ধুরা, এই বাড়ির ড্রয়িংটি কেমন হয়েছে সেটি অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। তো আপনাদের কেমন বাড়ির ড্রয়িং দেখতে চান, অনেকে আছেন অনলাইনে বাড়ির ড্রয়িং খোঁজেন বা কীরকম বাড়ির ড্রয়িং দেখতে চান সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনাদের প্রয়োজনীয় যদি কোনো মাপ থাকে 25 ফুট বাই 30 ফুট যে কোনো মাপ থাকলে আপনার মাপটা লিখে দিন, আমরা আপনার মাপের ভিত্তিতে পরবর্তী ড্রয়িংটা করে দেবো। এরপর দেখতে পাচ্ছেন পিড়া রয়েছে, পিড়াটাও কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, অনেক সুন্দর। এবং এখানেও দেখতে পাচ্ছেন পাসপোর্ট রয়েছে, আরেকটি বারান্দা। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। তো এই ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্টে জানাবেন এবং আপনাদের যদি কোনো প্রয়োজনীয় আরও বড় ধরনের ড্রয়িংও প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের চ্যানেলে ভিজিট করবেন। চ্যানেলে অনেক বড় বড় বাড়ির ডিজাইন রয়েছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।